এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল ভগ্ন তরী, কূলে এলেম ভেসে, এলেম নতুন দেশে। নতুন দেশে এসে রবি ঠাকুরের এই গানটা খুব মনে পড়ছে। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. মেঘ বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম আজকে সাইট সিন করতে। আর আমরা যে কটেজটা নিয়েছি তার সামনের রাস্তাটা থেকে এখন যাচ্ছি। কাঁচা পাকা এই রাস্তা আর চারিদিকে ক্ষেত খামারে ভরা, আর দূরে দূরে এক একটা করে কটেজ। এই জন্য রাত্রিবেলা কালকে ঢুকতে গিয়ে হারিয়ে গিয়েছিলাম আমরা। একই পোস্ট কোডে অনেকগুলো কটেজ পাশাপাশি রয়েছে, তাই আমরা চিনতেই পারছিলাম না কোন কটেজে যাব। আর সবকটা কটেজ তো দেখতে একই রকম, তাই খুব কনফিউজিং ছিল আমাদের আসল বাড়িটা খুঁজে পাওয়া। আজকে ওয়েদারটার জন্য মনটা প্রথমে খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত মেঘ বৃষ্টি হলে কোনো স্পটেই ভালোভাবে দেখা যাবে না, আর ততোধিক ঠান্ডাও পড়েছে। যত বৃষ্টি বেড়েছে তত ঠান্ডার প্রকোপও বেড়েছে। আমরা যে কটেজটায় থাকছি তার খুব আশেপাশেই সবকটা স্পট, তো আমাদের গাড়ি করে খুব বেশিক্ষণ যেতেও লাগবে না।
কিন্তু যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে বেশ ভালো লাগতো।
তবে এরকম গাড়ি চালিয়ে ড্রাইভে বেরোতে মন্দ লাগে না। তো আমরা ঠিক করলাম বৃষ্টি যাই থাকুক না কেন আমরা ঘরে যাব না, আমরা গাড়ি করেই ঘুরে বেড়াবো, আর শহরটাকেই না হয় পুরো গাড়ি করে ঘুরে ঘুরে দেখব। এত বড় জায়গা কিন্তু কোনো বাড়ির দেখা নেই, এই জন্যই এখানে এত অল্প জনসংখ্যা। রাস্তার দুধারে এক ধরনের হলুদ ফুল ফুটে আছে, আমার দেখে সে কি আনন্দ। দেখে মনে হচ্ছে রাস্তার দুধারে কেউ আলাদা করে সাজিয়ে রেখে গেছে। কি অদ্ভুত প্রকৃতির খেলা, ক্যাকটাস গাছের এত সুন্দর ফুল ফুটেছে। রোদ উঠলে এর সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে যেত।
হ্যালো দিদি কই? কিছু দেখা যাচ্ছে না, এত অন্ধকার।
অন্ধকার। এই পাথরের নদীটাকে নিয়ে তোলো, স্টিল ছবি তোলো, স্টিল ছবি তোলো, স্টিল ছবি তোলো।
তো ফাইনালি আমরা রাস্তার ধারে দেখতে পেলাম একটা খুব সুন্দর ওয়াটারফল, আর সেটাই নদীর মতো বয়ে যাচ্ছে। এই ওয়াটারফলটার নাম ছিল ব্রাইডস ভেল ফলস, মানে খ্রিস্টান ব্রাইডদের ওয়েডিং কস্টিউমের পেছনে একটা লম্বা ওড়না থাকে, সেই ওড়নার মতোই ফলসটাকে দেখতে লাগে বলে এরকম একটা নাম দিয়েছে। তো আমরা এই ফলসটা দেখে আবার এগিয়ে গেলাম। আজকের একটা স্পেশাল জায়গায় যাওয়ার ছিল, কিন্তু এই মেঘ বৃষ্টির মধ্যে মনে হয় না কিছুই দেখতে পাবো, কারণ পাহাড়ের কোলে পুরো মেঘগুলো এসে জড়ো হয়েছে আর চারিদিকটা কেমন কুয়াশায় ঢেকে রেখেছে। ফলসটা দেখে ফাইনালি পৌঁছে গেলাম ওল্ড ম্যান অফ স্টরের কাছে। তো এটা একটা বিখ্যাত পাহাড়,
I love sky এর one of the best place.
এই I love স্কাইকে বলা হতো একসময় ল্যান্ড অফ জায়ান্টস, মানে ভূতেদের রাজ্য। তো এই ওল্ড ম্যান অফ স্টরটা দেখে সেরকমই লাগে, যদিও পাহাড়ে ঢেকে গেছে, কিন্তু এর অদ্ভুত কিছু পিকস আছে মেঘে ঢেকে গেছে বলে সে পিক্সগুলো বোঝা যাচ্ছে না, দেখলে মনে হবে কেউ মানুষ একটা দাঁড়িয়ে রয়েছে। এত অদ্ভুত সুন্দর এই পাহাড়টা দেখতে। তো এটার জন্য এই পাহাড়টা খুবই বিখ্যাত। সামনের একটা পিক একটু বোঝা যাচ্ছে, কিন্তু মেঘের জন্য খুব একটা পরিষ্কার নয়। তো আমরা এই আজকে দেখার সৌভাগ্য হলো না, খুব ঝাপসাই দেখলাম। এই পাহাড়ের চূড়া আর পাহাড়ের প্রোফাইলটা দেখলে মনে হয় একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। তো সেখান থেকেই এর নাম হয় ওল্ড ম্যান অফ স্টর। এই পিকে ওঠার জন্য ট্রেক করে যেতে হয়, আর নর্মাল দিন থাকলে হয়তো আমরা যেতাম কাছে, কিন্তু আজকে সেটা একদমই পসিবল হলো না এই মেঘ বৃষ্টির জন্যে। না হলে হয়তো আমরা ট্রেক করে উপরে ওঠার চেষ্টা করতাম।
আর পা স্লিপ করবে, পড়ে যেতে পারি।
হুম। আরে ওটা বিশাল বড় ট্রেক, ওটা আড়াই ঘন্টা ট্রেক, বুঝতে পারি কতটা উপরে উঠতে হয় পায়ে হেঁটে।
এখানেই পাহাড়ি রাস্তা দিয়ে চলার সময় বাঁদিকে রাখা গাড়িগুলোর মতো আলাদা জায়গা করে দেওয়া থাকে, তো এখানেই শুধুমাত্র গাড়িগুলোকে দাঁড় করানো যাবে, বাকি অন্য কোথাও কিন্তু গাড়িগুলো দাঁড় করানো যাবে না, তাহলেই ফাইন হয়ে যাবে। কারণ রাস্তাটা অতটাও চওড়া নয়, তাই নির্দিষ্ট জায়গায় গাড়ি না দাঁড় করালে গাড়ি পাস করতে পারবে না, আর তখন বিশাল জ্যাম লেগে যাবে। তো এইভাবেই নিয়ম ফলো করে এখানে গাড়ি চালাতে হয়, না হলে সবাইকে ফাইন দিয়ে দেয়, টিকিট ধরিয়ে দেয়। আর এখানে টিকিট ধরালে বেশ ভালো টাকা ফাইন হয়। আর এইসব রুলস অ্যান্ড রেগুলেশনের ভয়েই রাজ কোনোদিন ড্রাইভ করার সাহস দেখায়নি এখানে। এই স্পটটা থেকে বেরিয়ে তারপরে আমরা গেলাম শহরের একদম মাঝখানে, মানে পোর্ট্রি যেটা এখানকার ক্যাপিটাল, তো সেই ক্যাপিটাল সিটিতে আমরা যাচ্ছি, সিটি সেন্টারের কাছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমাদের মনে হলো যে না, আমাদের কিছু খাওয়া উচিত এখানে, তো সেই জন্য আমরা মেন সিটিতে যাচ্ছি, সেখানেই সব রেস্টুরেন্টগুলো আছে। পোর্ট্রিতেই একটা পুরনো রেস্টুরেন্টে আমরা ঢুকলাম। রেস্টুরেন্টটা বেশ সুন্দর সাজানো গোছানো। তো আমরাও এখানে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করা যাক। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় ছিল এখানে পুরোনো দিনের অনেক পোস্টার লাগানো ছিল। এটা একটা প্রপার স্কটিশ ক্যাফে টাইপ ছিল, ক্যাফে কাম রেস্টুরেন্ট। মোটামুটি সব রকমের মিল পাওয়া যায় এখানে, প্লাস আইসক্রিম, কফি সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যায়। তো সবার ইচ্ছা ছিল ফিশ অ্যান্ড চিপস খাওয়ার, তো সেই জন্য এখানে আমরা এলাম ফিশ অ্যান্ড চিপস খাওয়ার জন্য। কারণ বাকি মেনুগুলো সেরকম একটা পছন্দ হচ্ছিল না, কারণ সব কিছু এখানে ট্রাই করা যায় না, কারণ আমাদের স্বাদ লাগে না। আমি অর্ডার করেছিলাম এই রিসোটো পাস্তাটা, এটাই চিকেন ছিল বলে মোটামুটি ভালো টেস্টটা ছিল। আর আমরা দুজনে শেয়ার করে খাবো, এটা রিসোটো পাস্তা নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম একটা ফিশ অ্যান্ড চিপস, তো দুজনে আমরা শেয়ার করে খেয়েছিলাম। তো এই পাস্তা আর ফিশ অ্যান্ড চিপসের সাথে আমাদের দুপুরের আজকের ভুরিভোজ কমপ্লিট হলো। ফিশ অ্যান্ড চিপস কিন্তু ইউকে ন্যাশনাল ডিশ, তো মোটামুটি সব রেস্টুরেন্টেই এই মেনুটা থাকেই। খাওয়া দাওয়া করে পেট ভরে তারপরে আমরা গেলাম যে সভিনিয়ার শপে, তো কিছু একটা সভিনিয়ার কেনার জন্য। তো পাশেই একটা দোকান ছিল, তো এটা বেশ বড় একটা দোকান ছিল, অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছিল। সোভিনিয়ার হিসাবে keyring, fridge magnet, postcard অনেক কিছুই ছিল। তবে আমি সব জায়গা থেকেই একটা করে ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি, তো এখান থেকেও আমরা ফ্রিজ ম্যাগনেট নিলাম। এছাড়াও এখানে স্কটল্যান্ডের বিভিন্ন বই ছিল বিভিন্ন স্পটের উপরে। আর যাওয়ার সময় দেখা হলো এই সদস্যর সাথে, একদম সেই পুতুলের মতো দেখতে লোমশ একটা কুকুর। এই ব্রিডটা ইউকেতে বেশ পপুলার, এটা হলো গোল্ডেন ডোডল। তো ভয় পেয়ে আবার ঢুকে গেল ভেতরে। তো এখান থেকে এবার আমরা সোজা বাড়ির পথে যাব। আর এই শহরটা খুবই ছোট, অল্প একটু জায়গার মধ্যে সমস্ত দোকানপাট সবকিছু শেষ হয়ে গেছে। আর তখনও ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে আজকে আমাদের একটা কেলেঙ্কারি হয়েছে। তো আজকে আমরা যেখানে গাড়ি পার্ক করেছি ওখানে লেখা ছিল আধ ঘন্টার জন্য গাড়ি পার্ক করলে ফ্রি, তবে বেশিক্ষণ লাগলে টাকা নেবে। তো যথারীতি আমরা ভেবেছিলাম যে গাড়ি পার্ক করলে টাকা নেবেই। প্রথমে পার্কিং মেশিন থেকে কিছুই বেরোচ্ছিল না, তো আমরা বুঝতেও পারিনি, কিন্তু পরে আমাদের পঞ্চাশ টাকা ফাইন করে দিয়ে গেছে, মানে পঞ্চাশ পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পাঁচ হাজার টাকা মতো। তো যাই হোক, আমাদের একটা ভুলের জন্য এরকম হলো, কিছু করার নেই। রাস্তায় বেরিয়ে এরকম বিপজ্জনক এক্সপিরিয়েন্স হলেই আমরা যেন আরও বেশি সচেতন হয়ে যাই। তো এটা আমাদের জন্য একটা খুব ভালো লেসন ছিল যে এর পরের বার যেখানেই পার্ক করি না কেন আগের থেকে টিকিট কাটতেই হবে, পরে এখানে টিকিট কাটা যাবে না। বিদেশের নানান রকম নিয়মগুলো এখানে রাস্তায় বেরোলে চলাফেরা করলে তবেই জানা যায়। আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা ফিরছি বাড়ির পথে। আজকে বৃষ্টি বাদলা নিয়ে খুব একটা বেশি স্পটে আমরা কভার করতে পারিনি, দুটো তিনটে জায়গায় মাত্র দেখতে পেরেছি। বাড়িতে যখন পৌঁছে গেলাম তখন কিন্তু বৃষ্টি পড়া একেবারে বন্ধ হয়ে গেল।
লেকটার নাম কিচ্ছু
পা দাও না, পা কেটে যাবে। আমি একটু হাত ধুয়েছি এখন।
মেঘলা থাকতো, শুধু বৃষ্টিটা না হতো তাহলে। হ্যাঁ, তাহলেও নামা যেত।
কালকে কাল কালকে ওরকম হবে।
তাহলে ঠিক আছে,
কালকে কোনো বৃষ্টি নেই,
কালকে তাহলে শুধু ঘুরবো আর ঘুরবো। কালকে বৃষ্টি নেই বল।
কালকে নো বারিশ।
কালকে কি করবো? শুধু ঘুরবো।
বিকেলবেলায় বাড়ি ঢুকে সবাই মিলে কফি খেতে বসলাম। এক কাপ কফি আর তার সাথে সুইস রোল। কফি খেতে খেতে একটু আড্ডা মারা হলো, গল্প করা হলো, আর তারপরে রাতের রান্না বান্না শুরু হলো। সৌমিকদা বানাচ্ছে ক্রিমি মাশরুম, শ্রেয়সীদি এখন সেটারই নাড়াচাড়া প্রস্তুতি করছে, আর এদিকে পানিনি বানাচ্ছে ফুলকপি আলুর তরকারি ডিনারের জন্য। এত ঝাঁঝালো মশলাদার রান্নার চক্করে স্মোক অ্যালার্ম বেজে গিয়েছিল, আর আমরা ভয়ে দৌড়াদৌড়ি করছিলাম কিভাবে তাকে বন্ধ করব। একের পর এক কাণ্ড আজকে আমরা ঘটিয়েছি সারাদিনে। আর এর সাথেই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। স্কটল্যান্ডের পার্ট টু দেখতে হলে অবশ্যই চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। আর আমার ইউটিউবে নতুন কোনো ফ্রেন্ডস থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Till then stay tune and thanks for watching. Bye bye.